তিনটি কথা বলা প্রয়োজন বলে রাজ্য সরকার মনে করছে এক ঘটনাটি মার্চ সালে তিন আগে। দুই নিগৃহীত ব্যক্তি বলে যার ছবি ইত্যাদি সম্প্রচারিত হচ্ছে তিনি পুরুষ তার সম্পর্কে বহু সংবাদ মাধ্যমে বলা হচ্ছে তিনি মহিলা পুলিশের টেকনিক্যাল অ্যানালিসিসে বেরিয়েছে সকল নিগ্রহই সমানভাবে নির্ধারণ হলেও এক্ষেত্রে নিগৃহীত ব্যক্তি পুরুষ যা বলা হচ্ছে মিস ইনফরমেশন বলে যাকে রাজ্য সরকার বর্ণনা করবে তিনি ফিমেল নন পরন্তু তৃতীয় যে পয়েন্ট বলার চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে যে অ্যাকিউজড জয়ন্ত সিং তিনি কিন্তু হ্যাজবিন রিপিটেডলি অ্যারেস্টেড বাই দ্য পুলিশ সাম্প্রতিক উপনির্বাচনের সময় দেশের নির্বাচন কমিশন যখন শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য রাজ্য সরকার ও প্রশাসনকে বারবার বলছিলেন সেই সময় পুরাতন তিন বছরের পুরাতন একটি ঘটনার লিঙ্গ পরিচয় বিকৃত করে যেভাবে অপপ্রচার করা হয়েছে তাতে রাজ্য সরকার উদ্বিগ্ন